আলাইকুম, আমি রাজীব বলছি btcdhaka থেকে। আজকে আমরা যাচ্ছি গ্যাস ভরতে আমার স্টুডেন্ট নিয়ে, কারণ নর্মালি যখন প্রাইভেট কার ইউজ করবে অবভিয়াসলি গ্যাস অথবা তেল আহ, ভরতে হবে, তার জন্য পাম্পে যেতে হবে। আর পাম্প সবসময় হচ্ছে মেন রোডেই থাকে, যেখানে প্রচুর গাড়ি ঘোড়া চলে বা প্রচুর ভিড় থাকে বা জ্যাম থাকে, যেটা বলি না কেন আমরা। যে এখন যদি আমি যদি ওই জ্যামের মধ্যে না নিয়ে যাই বা পাম্পে যদি তার গ্যাস ভরাটা না শেখায় বা তেল ভরাটা না শেখায়, সে কিন্তু এই জিনিসটা একেবারেই অজ্ঞ বা জানে না। তার জন্য হচ্ছে আমাদের কাছে থেকে একেবারে প্রপার এগুলো শিখে হাত ক্লিয়ার করে যাবে, তাই কোনো বিষয় যেন তার অজানা না থাকে যে এই বিষয়টা আমি জানি না, আমি গ্যাস ভরতে জানি না, আমি তেল ভরতে জানি না, পাম্পে কীভাবে সিরিয়াল দিতে হয় এটাই আমি জানি না। তার জন্য সরাসরি ফিজিক্যালি হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি হচ্ছে আমরা তাদেরকে এগুলো দেখাই। তোমার সাথে আছে আহ, হিমেল, যে মূলত আহ, প্রায় শেষ দিকে, এখন মোটামুটি সে বেশ ভালো তারা রাইড করতে পারে প্রাইভেট কার, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা, আমরা এখন যাচ্ছি। আহ, আপনারা যারা প্রাইভেট কার প্রশিক্ষণ নিতে চান ইজিলি যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি প্রাইভেট কার, বাইক, স্কুটি বা সাইকেল প্রশিক্ষণ দিয়ে থাকি। আহ, আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। আমরা দেখেন সামনে কত গাড়ি ঘোড়া আছে, এগুলো কিন্তু সব ফেস করতেছে, কারণ এখন অফিস টাইম, এখন সবাই গাড়ি নিয়ে যার যার অফিসে যাচ্ছে, যার গন্তব্যে যাচ্ছে। এখানে রিক্সা আছে, প্রাইভেট কার আছে, সিএনজি আছে, তারপরে ময়লার ঝাড়ুদাররা আছে, আর অনেক কিছুই আছে এগুলো, হ্যাঁ, লোকজন আছে। এগুলো সবকিছু ফেস করতে কিন্তু হচ্ছে অনেক সো ডিফিকাল্ট, এগুলো সবাই কিন্তু স- সম্ভব না একেবারে হাত ক্লিয়ার না হলে। হ্যাঁ, তো এই রোড দিয়ে যাচ্ছে মানে মোটামুটি এতটুকু আহ, আশা করা যায় সে অনেকটা ভালো রাইড করতে পারে। তো আমার কাছে হচ্ছে এতটুকুই বলবো, ভর্তি হয়ে না শিখে যাওয়ার কোনো অপশন নাই। অবশ্যই প্রপার শিখেই যাবেন আপনি ইনশাআল্লাহ।